নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Pantocid L Capsule সম্পর্কে। এটি আমাদের গ্যাস Acidity র সমস্যা দূর করে, খিদে বাড়ায়, কোষ্ঠকাঠিন্য বা শক্ত পায়খানার সমস্যা দূর করে, পেটে ব্যথা, বমি ভাব, টকটক ঢেকুর ওঠা, গলা জ্বালা, বুক জ্বালা, পেট সারাদিন ভারী হয়ে থাকা, পেট ফাঁপা, অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই Pantocid L ক্যাপসুলটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Pantocid L ক্যাপসুলটি একটি Pantoprazole And Levosulpride capsule। এটি Sun Pharma Laboratories Limited তৈরি করে। এই ক্যাপসুলটিতে প্যান্টোপ্রাজল থাকে 40 mg এবং লিভোসালপ্রাইড থাকে 75 mg প্রতিটি Pantocid L ক্যাপসুলে। এটি 10টি ক্যাপসুলের পাতা হয় এবং এক পাতা Pantocid L ক্যাপসুলের দাম 265 টাকা। তো বন্ধুরা, এই Pantocid L ক্যাপসুলটি আমাদের গ্যাস Acidity র সমস্যা দূর করে। আমাদের গ্যাসের কারণে পেটে ব্যথা, বমি ভাব, টকটক ঢেকুর ওঠা, সারাদিন পেট ভারী হয়ে থাকা, গলা জ্বালা, বুক জ্বালা, পেট ফাঁপা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। এই ক্যাপসুলটি খেলে গ্যাস কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে বা শক্ত পায়খানার সমস্যা দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন বা শক্ত পায়খানার সমস্যায় ভুগছেন, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভালো হয়ে যায় এবং স্বাভাবিক পায়খানা হয়। খিদে বাড়ায়। গ্যাস Acidity র কারণে অনেকের খিদে কমে যায়, খাবার খেতে ভালো লাগে না, খাবার খেতে গেলে বমি ভাব লাগে, একটু খাবার খাওয়ার পর সারাদিন পেট ভারী হয়ে থাকে, খিদে পায় না, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের গ্যাস কমে যায় এবং খিদে অনেক বেড়ে যায়। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। যারা অনিয়মিত পায়খানার সমস্যায় ভুগছেন বা সারাদিনে 3 থেকে 4 বার পায়খানা যেতে হয়, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের অনিয়মিত পায়খানার সমস্যা দূর হয়ে যায়। আমাদের খাবার ভালোভাবে হজম হতে সাহায্য করে। আলসারের রোগীদেরও এই ক্যাপসুলটি ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Pantocid L ক্যাপসুলটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন মাথা ধরা, মাথা ভারী হয়ে থাকা, অস্বস্তি, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যারা গুরুতর অসুস্থ গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই ক্যাপসুলটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে।
এই Pantocid L ক্যাপসুলটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ক্যাপসুল খেতে হবে। সকালে খাবার খাওয়ার আগে একটি ক্যাপসুল খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Pantocid L ক্যাপসুলটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ক্যাপসুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।